কৃতজ্ঞতা এবং শুকরিয়া আদায় করছি যে আজকে আমাদের এই গুরুত্বপূর্ণ উদ্ধার অভিযান সফলতার সাথে শেষ করতে পেরেছি। এই জন্য আমি অত্যন্ত সাহসিকতা প্রদর্শনের জন্য BAF বা বাংলাদেশ বিমান বাহিনীর পাইলট, দুইজন পাইলটের জন্য পাইলটের কথা বিশেষভাবে উল্লেখ করব, কারণ আমরা দেখেছি, আপনারা সারাদিনই কভার করেছেন যে অত্যন্ত সাহসিকতার সাথে তারা শেষ পর্যন্ত বিমানটিকে রক্ষা করার চেষ্টা করেছেন এবং আপনারা জানেন যে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ভূপাতিত হয়। মাননীয় নৌপ্রধানের সার্বিক দিক নির্দেশনায় আমরা আমাদের এই উদ্ধার অভিযান সকাল সাড়ে দশটার দিকে আনুমানিক এই দুর্ঘটনাটি ঘটার পর থেকেই উদ্ধার অভিযান চালাই এবং বাংলাদেশ নৌবাহিনী তার সকল ধরনের রিসোর্স মোবিলাইজ করে, বিশেষ করে বিশেষায়িত সাইড স্ক্যানিং সোনার, বিশেষ উদ্ধারকারী জাহাজ আপনারা এখন দেখতে পাচ্ছেন, ক্রেনবাহী জাহাজ, বাংলাদেশ নৌবাহিনীর বিশেষায়িত উদ্ধারকারী দল সোয়াটস তার টিম নিয়ে সকাল থেকেই অপারেশনে নিয়োজিত ছিল। কিন্তু আপনারা জানেন যে রিভারে বা সমুদ্রে যে কোনো উদ্ধার অভিযান জোয়ার ভাটার সাথে এবং ওয়েদারের সাথে অনেকখানি সংযুক্ত, যার ফলে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমাদের কয়েকটা টাইড বা একাধিক দুইটা টাইড বা জোয়ার ভাটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হয়েছে এবং আমরা শেষ পর্যন্ত বিমানটির ধ্বংসাবশেষ উদ্ধার করতে পেরেছি এবং ইতিমধ্যে আমরা সেটা বিমান বাহিনীর প্রতিনিধির কাছে হস্তান্তর করেছি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করব অবশ্যই আমাদের বিশেষায়িত উদ্ধারকারী দল, যারা অত্যন্ত সাহসিকতার সাথে আজকের এই অপারেশন স্বল্পতম সময়ে শেষ করতে সক্ষম হয়েছে। এই জন্য আমার টিমমেট বা যারা নৌবাহিনীর সদস্য, এছাড়াও স্থানীয় লোকজন, তারাও আমাদেরকে সহযোগিতা করেছে। তাদের সকল সকলের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি আশা করব যে নৌবাহিনী আগেও প্রস্তুত ছিল, এখনও প্রস্তুত আছে এবং যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতিতে, যে কোনো মুহূর্তে দেশমাতৃকার প্রয়োজনে নৌবাহিনী যে কোনো কাজে তার পেশাগত দক্ষতা এবং পেশাদারিত্ব গর্বের সাথে এবং সাহসিকতার সাথে উপস্থাপন করতে সক্ষম হবে এবং দেশমাতৃকার।
বিমানটা শনাক্ত করছে আমাদের ডুবুরি দল। ডুবুরি দল শনাক্ত করার পরে আমি বিমানের কাছে চলে আসি। এসে আমি বিমানটাকে উদ্ধার করে আমার জাহাজে অনবোর্ড করেছি। এখন বিমানটি আমার জাহাজেই আছে। বিমানটাকে আমি এরপরে বাংলাদেশ বিমান বাহিনীর কাছে হস্তান্তর করব। অনেক বেশি চ্যালেঞ্জ ছিল, এখানে ট্রাফিক ছিল, লাইটার, কোস্টার, এগুলোকে উপেক্ষা করে আমি জাহাজকে পরিচালনা করে তারপরে আমি এই বিমানটিকে উদ্ধার করেছি। আমার এখানে বিশ জন কর্ম কর্মচারী বা নৌ কর্মচারী আমার সাথে কাজ করেছে। তারা কেউ ইঞ্জিন চালিয়েছে, কেউ ইঞ্জিন ম্যানুভারিং করেছে, আমি নিজেও ইঞ্জিন ম্যানুভারিং করেছি এবং আমার ক্রেন অপারেশন যে করে সে খুব দক্ষতার সাথে ক্রেন অপারেশন করে এই বিমানটিকে উদ্ধার করেছে। এটা তুলতে এক ঘন্টার সময় লেগেছে। এই এক ঘন্টার সময়ের মধ্যে আমার আমরা প্রথমে আমরা এটাকে পিক আপ করি। পিক আপ করার পরে তারপরে কিছুটা উপরে তোলার পরে আমরা আবার ওয়্যার রশি দিয়া ওয়্যার রশি দিয়া আমরা আবার এটা শক্ত করে বাঁধি, বেঁধে তারপরে আমরা বিমানটিকে জাহাজে নিয়ে।